ভিকারুননিসা ক্যাম্পাসের ভেতরে পুলিশকে অবস্থান করানো হয়েছে, তাদেরকে জায়গা দেওয়া হয়েছে পুলিশকে। তো এজন্য আমরা আজকে সবাই এখানে এক দফা এক দাবিতে এসেছি যে আমরা আমাদের প্রিন্সিপাল যে অধ্যক্ষ, যে আমাদের গেটটা খুললো না, আমরা তার পদত্যাগ চাই, স্বেচ্ছায় পদত্যাগ। এবং এখানে আরও একজন ছিল ফারহানা খানম, আমরা তারও স্বেচ্ছায় পদত্যাগ চাই। এবং আমরা আর তিরিশ মিনিট সময় দিয়েছি তাদেরকে আলটিমেটাম, তিরিশ মিনিটের মধ্যে তারা যদি স্বেচ্ছায় পদত্যাগ না করে তাহলে আমরা আমাদের সড়ক অবরোধ করব এবং ভিকারুননিসার সামনে যে সড়ক আছে আমরা যেখানে অবস্থান করব সেটা আমরা বন্ধ করে দিব। তো আমরা তাদেরকে আর তিরিশ মিনিটের মতো সময় দিচ্ছি।
আমাদের ফিজিক্সের শিক্ষক ডক্টর ফারহানা খানম আপা, এনাদের দুজনের পদত্যাগ যত দ্রুত সম্ভব তাদের দুজনের আমরা পদত্যাগ দাবি করছি। কেন দাবি করছি? কারণ তারা শিক্ষক হিসাবে ছাত্র বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদেরকে টিচার হিসাবে তারা কোনো সিকিউরিটি দিতে পারে নাই। তাদের তারা যখন আমরা তাদেরকে জিজ্ঞেস করেছি আপনারা কেন আমাদেরকে সিকিউরিটি দিচ্ছেন না, তখন তারা বিভিন্ন রাষ্ট্রীয় এবং পলিটিক্যাল কারণ দেখিয়েছে। তাদের কাছে শিক্ষার্থীদের জীবনের থেকে সেফটির থেকে বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে পলিটিক্যালি তাদের নিজেদের সিটটা এনশোর করা। তো এটা কখনোই একটা টিচারদের রেসপন্সিবিলিটির মধ্যে পড়তে পারে না। এটা ছাড়াও তারা যে স্টুডেন্ট এত দীর্ঘদিন ধরে তারা বিভিন্ন টাইপের পলিটিক্স করে আসতেছে স্কুলের ভিতরে, কলেজের ভিতরে, টিচারে টিচারে বিভেদ, ছাত্রীদেরকে যা তাদের যাদেরকে পছন্দ তাদেরকে দিয়ে তারা বিভিন্ন কাজকর্ম করে, যাদেরকে পছন্দ তাদেরকে টার্গেট করে তারা বুলিং করে। এইসব বুলিংয়ের শিকার হতে হতে আমরা স্টুডেন্টরা ফেড আপ এবং তাদের তাদের এসব কর্মকাণ্ডের জন্য আমাদের যে স্কুলের পুরনো ঐতিহ্য বা গ্লোরি বা ভিকি হিসাবে আমাদের যে অহংকার, সেটা আমাদের ওনারা পুরাপুরিভাবে নষ্ট করে দিয়েছেন। এবং স্কুলের ডেকোরাম, ডিসিপ্লিন বলতে আমরা যা বুঝি, এডুকেশনাল প্রপার এডুকেশন আমরা বলতে যেটা বুঝি, ওনারা সেগুলোর ধারে কাছেও নাই। তো ওনারা they had their job but they couldn't maintain that. So এই জন্য ওনা আমরা মনে করছি যে ওনারা ওনাদের পজিশনে থাকার যোগ্য না। আমরা তাই ওনাদের পদত্যাগ দাবি করছি যত দ্রুত সম্ভব। আপা এবং ফারহান আপা, আপা হচ্ছে আমাদের প্রিন্সিপাল আপা, আর ফারহান আপা হলো আমাদের ফিজিক্সের টিচার। দুই ঘন্টার একটা আলটিমেটাম দিয়েছিলাম, কে আপা বাইরে এসে বলেছে, কিন্তু এখনও আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকবো এবং দেখবো ওনারা জিনিসটা কতটুকু কার্যকর করেছে। না করলে আমরা দ্বিতীয় দফায় আলটিমেটাম দিব ওনাদেরকে। পরবর্তী কর্মসূচি বলতে কিছু নাই, আজকে ওনারা পদত্যাগ করবে, তারপর আমরা বাসায় যাব। এটাই হচ্ছে আমাদের একমাত্র কর্মসূচি, একমাত্র গোল।
আমাদের শিক্ষার্থীদেরকে নিয়েই আমাদের শিক্ষার্থীদেরকে নিয়েই ভিকারুননিসা। আপনারা জানতে চেয়েছেন যদি তারা পদত্যাগ না করে সেক্ষেত্রে আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে। আমরা শিক্ষার্থীরা, আমাদের ছোট বোনেরা অলরেডি তাদের ক্লাস বয়কট করেছে এবং মোস্ট ইম্পর্টেন্টলি এবং আমাদের আনন্দের বিষয় হচ্ছে দীর্ঘদিন ধরে আমাদের যে টিচাররাও তাদের দ্বারা শোষিত হয়ে এসেছে, তারাও আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছে এবং তারাও কর্মবিরতিতে গিয়েছে এবং সেটা কিন্তু অনির্দিষ্টকালের জন্য, যতক্ষণ না পর্যন্ত তারা পদত্যাগ করছে। সুতরাং আমাদের দাবি যদি মানা না হয় এভাবে আমাদের আন্দোলন অব্যাহত হবে এবং আমরা আরো কঠোর পদক্ষেপ নিব।
আমরা আমি ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের প্রাক্তন একজন শিক্ষার্থী। তো আজকে আমাদের এখানে একমত হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা আমাদের প্রিন্সিপাল কেকা রায় এবং পদার্থবিজ্ঞানের একজন ক্ষমতাবান শিক্ষক ফারহানা খানম, তার পদত্যাগ চাচ্ছি, স্বেচ্ছায় পদত্যাগ যেটাকে আমরা বলি। তো আমাদের এটা চাওয়ার পিছনে যদি কারণটা আমি একটু রিক্যাপ করি, সেটা হচ্ছে যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সবাই আসলে মানে আন্দোলনরত অবস্থায় ছিলাম। তো আমি যদি আঠারোই জুলাইয়ের কথা বলি, যেদিন আসলে অনেক আমাদের অনেক শিক্ষার্থী মারা গেল, তো সেদিন আমরা ক্যাম্পাসের সামনে আন্দোলনরত অবস্থায় ছিলাম। তো তখন হচ্ছে বিভিন্ন পুলিশ তো আমাদেরকে হচ্ছে আক্রমণের জন্য চলে আসে ক্যাম্পাসের সামনে। তো তখন আমরা যারা সিনিয়র ছিলাম, আমরা মানে ভিকারুননিসার ভিতরে আমরা তাদেরকে বলি যে আপনারা একটু গেটটা খুলেন, আমাদের মেয়েদেরকে একটু আশ্রয় দেন। তো তারা অস্বীকৃতি জানায় এবং তারা কোনোভাবে গেট খুলতে রাজি হয় না। তো তখন আমরা হচ্ছে অনেকভাবে আহ্বান জানাই এবং তাদেরকে আমরা মানে তাদেরকে আমরা হচ্ছে রিকোয়েস্ট করি যে কোনোভাবে আমাদেরকে একটু আশ্রয় দেন, পুলিশ চলে গেলে দরকার হয় আমরা চলে যাব। কিন্তু তারা আমাদেরকে কোনোভাবে গেটটা খোলে নাই। তারা আমাদেরকে ভিতর থেকে জানিয়ে দেয় যে আমরা যেন কোনো হসপিটালের ভেতরে গিয়ে অবস্থান নেই এবং জানে আমাদের জীবনটা বাঁচাই। তো তখন আমরা অস্বীকৃতি জানাই যে কেন আমরা হসপিটালের ভেতরে যাব, আমরা এই ক্যাম্পাসের স্টুডেন্ট, আমরা ঢুকলে এই ক্যাম্পাসের ভেতরেই ঢুকবো। তো তারপরে তারা কোনোভাবে তো আমাদের গেট খোলেই না। তখন আমাদের মেয়েরা সিদ্ধেশ্বরী কলেজের ভেতরে অবস্থান নেয় এবং পুলিশ এই জন্য তাদেরকে আর গুলি করতে পারে না। তো আজকে আমরা মেইনলি এই এই কারণে এখানে একমত হয়েছি সবাই যে আমাদের আমাদেরকে তো অবস্থান করতে।